কাল বন্ধু দরজা দিয়ে তালা এসে আমি দোস্ত নাকি?
হ্যাঁ দোস্ত,
কি অবস্থা, কি করতেছো তে?
দোস্ত অবস্থাটা বেশি ভালো না,
হ্যাঁ কি যে, হ্যাঁ মন মরা দেওয়া যাইতেছে, কি যে সমস্যাটা কি?
আর কইও না দোস্ত, বোর্ডের হলে খুব জ্বালায় আছে।
হ্যাঁ কি হয়েছে ভাই?
আর কইও না, বউটা মনে করো যে জায়গা জায়গা লুচ্চামি করে, চুরিদারি করে, এই আমি সামাল দিতে পারি না। মানে এটার একটা ব্যবস্থা কি করা যায় একটু কও দেখি আমারে।
জীবন ভরা শুনলাম ছেলেরা লুচ্চামি করে, হন বেড টেনে যায় লুচ্চামি করে, এটা তো ভাই কোনোদিন শুনছি না।
মানে এই দুঃখই তো মনে করো আমার জীবনটা তেজপাত হয়ে গেছে।
আচ্ছা দোস্ত, আচ্ছা আমি একটা কথা বলি, রাগ করিব না তো?
কি না ক, তুমি একটা না দশটা কও,
আচ্ছা তুই চালাই ধরস কিরম?
চালাতে পারি।
চালাই তারস তার একখানা লুচ্চামি করবো যাবো কে?
মানে আমি হেঁটে তো বুঝতেছি না, মানে সব কিছু দিয়ে আর পরিপূর্ণভাবে রাখি, তারপরে জানি কি কি হচ্ছে কি হয়ে যায় আমি বুঝতেছি না।
হ্যাঁ আচ্ছা রাত করে তাহলে বউ লাগে শুয়ে পড়স, এবেলা কি এবার ফাল পারে?
হ্যাঁ
কম পারে মানে একটু বুঝছি দোস্ত, বুঝছি একটু মানে কম ফাল পারে।
দোস্ত, এটা উপায়টা কি তুই আমার হেটা কর।
উপায়টা আছে, তোর আমি কিছু ওষুধপাতি কিনে দেবো মনে, তারপরে ওষুধপাতি খাইস সব ঠিক হয়ে যাবো। আচ্ছা তখন দোস্ত জাগা, আচ্ছা যা।
আচ্ছা ঠিক আছে, যাই তো দোস্ত।
আচ্ছা শালা ঘুরতে আছে, শালা ঠিক মতন তার গাড়ি চালাই পারে না। হ্যাঁ বউ রাখবো ঘর, বউ লুচ্চামি করবো না কি করবো, বদমাইশ করতে। মারো মারো মারো
ও ধরছেন, হুম, ভালো করে আনো।
আনতাছি, এই দেখো
কিছু তো বুঝো না, কামের বাও খালি কাও বেতন বাড়াও।
দেখো কত বলো ডেলা।
আসলে তো ডেলার তুমি কামের লোক।
হ্যাঁ আমি কামের লোক, এর লেগে তোমার কাছে আই, তার কাছে আই.
আনো আনো আনো, ভালো করে আনো।
আরে ওইটা তুমি মাথাটা না, কারো আমি মারি।
মারো।
হারাম দাদা, হারাম দাদা, হারাম দাদা, আমার জানুর মাথাটায় বইতে।
হয়েছে হয়েছে, ব্যথা পাইবো ব্যথা পাইবো। হয়েছে, এত মারণ লাগতো না। সত্যি আমি তোমার জান,
হাই হাই হাই, তুমি আমার সেই জান, তোমার আমি কত বালা পাই।
সত্যি বালা পাও।
হাই হাই হাই,
আমি কিন্তু তোমারে অনেক বালা পাই, কিন্তু আমার জামাই একটা বলদ।
এটা তো আমি জানি, দেয়া হয়েছিল বটে।
এটা বলদ দেখে আমার এটা দেখবার মন চায় না, দুনিয়ার বলদ।
হাই হাই হাই, বলো দেখি তো তোমার ঠিক মতো তোমার সেবা যত্ন করতে পারে না।
আমি একটা জিনিস ভাবছি কি জানো, এই বলদটারে চাইরা আমি তোমার কাছে আয়া করবো,
কি আমার কাছে করবা? সে ভালো হইব, সে ভালো হইব।
তুমি নিতে না আমারে?
নিবো না কে, তুমি আমার জানো না।
কি রে হালার বালা, ওই এই মাইন্দারের বউ, এই এদিক তাকা, এই যে সামনে তাকা, এদিকে
কেডা কেডা? হ্যাঁ দোস্ত, সে দোস্ত কি বাস কি বাস?
তোর দোস্তর খুব খুশি নষ্টি করি। এই আমার বোর যন্ত্রণায় বিচার দিলাম আমি তোর কাছে, আর সেই তুই কি করলি আমার বললে শেষ পর্যন্ত লুচ্চামি করস। ওই হালা,
হ্যাঁ হ্যাঁ কলিছে হ্যাঁ ভালো মানুষ,
হে বালা মানুষ, ওই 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 শয়তান
দোস্ত দোস্ত খারাপ খারাপ খারাপ, দোস্ত মারো না, খারাপ খারাপ খারাপ, দোস্ত মারো না, খারাপ।
কি হইছে?
আমি তোমার দোস্ত না।
হ্যাঁ
ও তুমি যে কাজটা না করতে পারো এই কাজটা আমি করতেছি, তোমার ও
হ্যাঁ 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 তো ঠিকই তো কইছে, হ্যাঁ কাজটা তো হ্যাঁ করবো।
ওই শালা, ওই
Bye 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 bye.
কি হইছে? হ্যাঁ আমার সমস্যা লেগে আমি তোর কাছে বিচার দিছি, আর তুই আমার বললে শেষ মাঝে এই কাম।
কারো
হ্যাঁ তাহলে বিষ কি
এ দোস্ত শাসন দিয়ে কিটা দিয়ে লড়ে।
কি শালা তোরে খালি পায়ালে আরেকবার তোরে
আর তুমি হ্যাঁ রে কি বাবা, তোমার কোনো ই আছে, কোনো মুরাদ আছে?
আমার মুরাদ নাই।
না।
চল তোরে না ভিত্তি নিয়ে দেয় যাচ্ছে আমার মুরাদ আছে কিনা না আছে।
ওরা ডিম দেখাইবা তুমি, তোমার কিছু আছে?
চল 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 চল। চল।